আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফয়েজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে দেশে যে বর্তমানে কোটা নিয়ে সহিংসতা চলছে, সেই কোটার সহিংসতা নিয়ে আমার আবুল কাকা ফারা কিছু কথা বলবেন, তো সবাই মনোযোগ দিয়ে শুনেন।
আমি মোহাম্মদ আবুল ফারা, বাংলাদেশের ন্যূনতম ন্যূনতম একজন নাগরিক। আমি আমার বাংলাদেশের একটি আজ সমস্যা দেখে আমি দুটি কথা বলতে এখানে এসেছি। তো বাংলাদেশের সর্বত্র মুসলমানদের প্রতি আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার। আমি দেশের আজকে একটি সমস্যা দেখে কিছু কথা বলতে চাই। আমার কথা হলো, আজ দেশে মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে যে সমস্যা, সেই সমস্যাটা সমাধানের জন্য আমি আমার বড় বোন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার আকুল আবেদন। বোন, আপনি এই যে কোটার সমস্যাটা আপনি আপনার বিবেক অনুসারে বিচার করে, বিচার বিশ্লেষণ করে আপনি যাদের দাবি দাবা, কি ধরনের দাবি দাবা শুনে আপনি এটার ভালো একটা সমাধান দিবেন আশা করি। বড় বোন, অ্যাকচুয়ালি মুক্তিযোদ্ধা ওরা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে, ওদেরও একটা অগ্রদাবি আছে। তার পাশাপাশি আমাদের দেশের ছাত্র ছাত্রী যারা শ্রম দিয়ে, টাকা পয়সা, সময় দিয়ে লেখাপড়া করতেছে, তারাও লেখাপড়া করতেছে একটা চাকরি পাওয়ার আশায়, জীবনযাপন করবে চাকরি করে, এ আশায় তারাও এই লেখাপড়া করতেছে। এখন চাকরির যে কোটাটা, এই কোটাটা আপনি জ্ঞানী একজন প্রধানমন্ত্রী, বড় বোন, আমি আপনাকে খুব শ্রদ্ধা করে, আপনি আপনার বিবেক অনুসারে দেখে শুনে এর ভালো একটা সমাধান দিবেন। আমাদের দরিদ্র একটি দেশ, এই দেশে যদি এরকম গন্ডগোল হয়, অশৃঙ্খল হয়, তাহলে আমাদের দেশের মানুষ কষ্ট পাবে। যেহেতু এইটার সুস্থ একটা সমাধান যদি দিয়ে দেন প্রধানমন্ত্রী সাহেব, তাহলে আমার দেশের জনগণের উপকার হবে, আপনার একটা নাম হবে। কারণ দীর্ঘ আজকে আপনি 15-16 বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। আশা করি আপনি দেশের কল্যাণ করেছেন, আরো কল্যাণ করবেন। আপনার প্রতি আমি খুব সন্তুষ্ট। যেহেতু এখন যেই সমস্যাটা, এই সমস্যাটা আসলে আপনি যদি একটু সুদৃষ্টি দিয়ে আসলে জিনিসটা একটু দেখেন বা এটার একটা সুস্থ সমাধান করেন, তাহলে আমার মনে হয় দেশের মঙ্গল হবে। এইদিকে যারা মুক্তিযোদ্ধা, তাদেরও একটা দাবি আছে, আর যারা আমাদের দেশের ছাত্রছাত্রী, তাদেরও দাবি আছে। আপনি দুইটাকে ভাগ করে বিবেক বিবেচনা করে আসলে এটার একটা সুষ্ঠু সমাধান দিয়ে দেন। কারণ আমাদের দেশটা অনেক দরিদ্র দেশ, এই দেশে এই ধরনের ঝাই ঝামেলা হলে দেশটা আরো পিছিয়ে যাবে। আশা করি আপনি আমার বড় বোন, আপনি আমি ছোট ভাই হিসেবে আমার অনুরোধটা রাখবেন। আমি আপনার দীর্ঘ আয়ু কামনা করি। আপনি এই জিনিসটা খুব তাড়াতাড়ি সমাধান করে দিন। আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আল্লাহ আপনাকে আরো জ্ঞান দেখ, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, সুস্থ কামনা করি। এই দিক দিয়া যারা আমার ছাত্র ভাই বোনেরা, আপনাদেরকেও বলি, আপনারা প্রধানমন্ত্রী যেই সিদ্ধান্ত দেয় তার দিকে তাকান, সে কি ধরনের সিদ্ধান্ত দেয় না দেয়, তা ওনার সিদ্ধান্ত যদি আপনাদের উপকার হয়, আপনাদের ভালো হয়, তাহলে তো আর মনে করেন ঝামেলা করে কোনো লাভ নেই। সবচেয়ে বড় কথা হলো, এই দেশে আসলে কোনো মায়ের সন্তান কেউ তার এই সবকিছু হারানোর বেদনা সবচেয়ে বেশি বুঝবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কারণ ওনার সবকিছু একদিন হারিয়ে গেছে। তাহলে ওনার সবচেয়ে বড় বেদনা। আর উনি যদি এই কথাটুকু ভাবে যে আজকে এগুলি নিয়ে দেশে যদি খুন খারাপি, মানুষ খুন হয়, মরে যায়, তাহলে তাদের পরিবার বর্গের কাছে কিরকম লাগবে? ঠিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেরকম শোকার্ত, যেরকম ওনার কেউ নেই, এরকম যদি একটা সংসার থেকে একটা সন্তান চলে যায়, অথচ দেখা গেছে ওই সন্তানটাকে দিয়েই তার ফ্যামিলি চলে বা চলবে। প্রত্যেকেরই একটি আশা যে আমার ছেলে লেখাপড়া করবে, বড় হবে, একটা চাকরি নিবে, চাকরি করে আমার সংসার চালাবে। ঠিক প্রত্যেকেরই এই ধরনের একটি আশা ভরসা আছে।
তো যা হোক, আমি আবারও অনুরোধ করে আমার বড় বোন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলছি, আপনি একটু সুদৃষ্টি দিয়ে এই ঘটনাগুলির তদন্ত করে বা এটাকে কি করে ভালোভাবে সুন্দরভাবে একটা সমাধান দেওয়া যায়, সেই সমাধান দেওয়ার একটা চেষ্টা করুন। আমি আপনাকে অনুরোধ করছি বোন, আপনি দয়া করে এই কাজটা একটু করুন। আচ্ছা, আর শিক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনদেরকেও বলছি, যদি প্রধানমন্ত্রী সাহেব ভালো একটা সমাধান দেয়, আপনারা সেই সমাধানের উপরে মেনে নেবেন। আমি আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি, সুস্থতা কামনা করি, আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, এই বলে আমি আমার কথাগুলো শেষ করেছি। আমি যদি আমার কথায় কোনো রকম আপনাদের, প্রধানমন্ত্রী সাহেবকেও বলছি, বড় বোনকে বলছি, যদি আপনার মনে কোনো কষ্ট লেগে থাকে বা কষ্ট পেয়ে থাকেন, আমাকে ছোট ভাই হিসেবে ক্ষমার চোখে দেখবেন। আর এই দিক দিয়ে ছাত্রছাত্রী ভাই বোনদেরকেও বলছি, যদি আমার কথায় আপনাদের কোনো ক্ষতি হয়ে থাকে বা আপনাদের মনে কোনো কষ্ট লেগে থাকে, তাইলে আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।